দেখেন কত সকালে উঠতে হয়। এখন ঘড়িতে বাজে, দেখেন এই যে বন্ধ করে দেখাই, চারটা উনপঞ্চাশ, মানে পাঁচটা বাজে, ভোর সকাল পাঁচটা বাজে। এখনো আজান দেয় নাই, বাজে পাঁচটা। ঘুম থেকে উঠছি সাড়ে চারটা বাজে। এত সকালবেলা আমি উঠি না। আজকে একটা টিপ আছে, রিজার্ভ টিপ। তাদেরকে প্রথমে তারা বলছিল তাদেরকে কোমরগঞ্জ নামাই দিতে হইব, তিনশো টাকা কন্ট্যাক্ট ছিল। এখন তারা যাইব নবাবগঞ্জ ধরি, জানি না কয় টাকা দিব। এই যে এখান থেকে তারা যাইব। তাদের বাড়ির সামনে চলে আসছি, মেবি তাদের আসতে একটু লেট হইব, তারা রেডি হইতেছে। এই ফাঁকে আমি গাড়িটা পয়সা ফেলি, কালকে পুছি নাই। মিটার একদম জিরো করে দিছি। আজকে একশো কিলো গাড়ি চালাবো, আর গাড়ি একটু সমস্যা দিতেছে, দেখুন গাড়ি একশো কিলো চলে কিনা। তারা বলছে একশো কিলো গাড়ি চালানোর জন্য। আমাদের বাসা একটু ভিতরে তো ঠান্ডা বোঝা যায় না। এখন চকের সাইডে আছি, ঠান্ডার কুয়াশা অনেক, আর জমে যাইতেছে ঠান্ডা। বান্দুরা খরচ করে আসলাম, আর ফজরের আজান দিল। রোডঘাটে একটাও গাড়ি নাই। তাদেরকে এখানে নামাই দিয়ে গেলাম। একটা নবাবগঞ্জ এখানেই আসছে, জানি না কয় টাকা দিছে, আমার কাছে টাকা দেয়া বললো ওই উনি। আর বেরিং একটু সমস্যা দিতেছে গাড়ির, চাকার বেরিংয়ে। দেখি কয় টাকা দিছে, আমি দেখি নাই। একশো দুইশো, ও বাহ, তিনশো টাকা দিছে। এই দেখেন তিনশো টাকা দিছে, মাশাআল্লাহ। সকালবেলার তিনশো টাকা। আমি ভাবছিলাম দুশো টাকা দেবো, আর তিনশো টাকা দিছে। গাড়ির গ্লাস মুছছি আমি তিনবার, তারপরও গাড়িটার দেখেন গ্লাসটা ঘোলা হয়ে যাইতেছে। কি পরিমাণ যে ঠান্ডা, আমি ভাবি না এতটা ঠান্ডা পড়বো। আর টোটালি গাড়ি ফাঁকা এখন, কেউ নাই গাড়িতে। বান্দরে যায় স্ট্যান্ড করুম, ওইখান থেকে দেখি কোথায় লোক নিতে পারি। তাদের বিদেশ থেকে লোক আসবো, সেজন্য যাইতেছে এত সকাল সকালে রিসিভ করার জন্য। কি যে খুশি তারা, যারা বিদেশ থেকে আসে তারাই জানে কি যে খুশি লাগে। আমি যখন বিদেশ ছিলাম, যখন দেশে আসছি, এত খুশি লাগছে, এই দেশে যাবো কত এক্সাইটেড।
যারা রিসিভ রিসিভ করার জন্য দাঁড়াই থাকে, বাইরে দাঁড়াই থাকতো, এইগুলা দেখলেই ভালো লাগতো যে ওই আমাদের আমার পরিবার কই, আমার পরিবার কই, এভাবে খুঁজতাম। আর যাওয়ার সময় যে একটা বাজে একটা ফিলিংস কাজ করে, ওটা ভাষায় প্রকাশ করার মতো না। আর যারা যারা আমার ভিডিও দেখেন, প্রবাসী ভাইরা আমার ভিডিও দেখেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কারা প্রবাস থেকে দেখতে আসছেন, কে কে এই অভিজ্ঞতার শিকার হয়েছেন, অবশ্যই কমেন্টে জানাইবেন। এখানে আসলাম, স্ট্যান্ডে আসলাম, আর তুইতালের লোক পাইলাম। আমি যে লাইনে গাড়ি চালাই ওই লাইনের লোক পাইছি, রিজার্ভ নিছি একশো বিশ টাকা, একলাই সে যাবো একশো বিশ টাকা দিয়ে তুইতাল। এখন সে একটু বাজার করতে গেছে, মাছ কিনতে গেছে, তো মাছ কিনা এসেই যাবো। ও একশো বিশ টাকার কথা ছিল, সে একশো তিরিশ টাকা দিল, দশ টাকা বেশি দিল, দশ টাকা টিপস। তার কাঠনটা একটু নামাই দিলাম। যাই গাড়ি ঘোরাই, সামনে থেকে গাড়ি ঘুরবো। হ্যাঁ, ঘোরানোর জায়গা আছে। গাড়ি এখানে স্ট্যান্ডে লাগাইছি, এই যে তুইতাল বাজার, আধা ঘন্টা হয়ে গেছে এখানে গাড়ি লাগাইছি। লোক না নিয়ে এখান থেকে যাবো না। আমার সিরিয়াল দুই নাম্বারে, ফার্স্টে ওই গাড়ি আসছে, আমার তিরিশ সেকেন্ড আগে আসছে এই গাড়ি, হ্যাঁ তারপরে আমি, তারপরে এই গাড়ি একটু আগে আসলো। দেড় ঘন্টা দেড় ঘন্টা বসে এখন যাইতেছি বান্দরের দিকে। গ্লাসটা ঘোলা হয়ে গেছে কুয়াশার জন্য। দুইজন স্টুডেন্ট পাইছি, নিয়ে আসছিলাম চারজন, রাস্তায় আরো দুইজন পাইছিলাম। একজন নেমে গেছে খানিপুর বাজারে, সে ভাড়া দিল দশ টাকা। আরেকজন এই যে একটু আগে নামলো, সে ভাড়া দিল বিশ টাকা। সে বান্দরা যায় নাই, তারপর পুরো ভাড়াটাই দিছে। এখন আছে গাড়িতে দুইজন স্টুডেন্ট, ওরা যাইব স্কুলে। ধন্যবাদ তোমাদের। যাই এখন স্ট্যান্ডের বালি, ওরা দিল চল্লিশ টাকা, তো আস্তে আস্তে সত্তর টাকার ইনকাম হলো। স্ট্যান্ড থেকে চলে যাইতেছি, একজন লোক নিয়ে চলে যাইতেছি। কাকা খানেপুর যাইবো? খানেপুর না না, এখান থেকে দেওতলা আর নুননগরের মানুষ বেশি থাকে। খানিপুর থেকে আসার সময় গাড়ি ফুল হয়ে গেছে, আর যাওয়ার সময় একজন লোক নিয়ে গেছিলাম, সে দিছিল বিশ টাকা। আবার যাইতেছি বান্দরা।
তো বান্দরা লোক নিয়ে আসছিলাম ছয় জন, তারা দিল ষাট টাকা দশ টাকা করে ভাড়া। স্ট্যান্ড থেকে বের হয়ে যাইতেছি, একজন রিজার্ভ টিপ নিলাম। রিজার্ভ টিপ যাইব সে উঠালো আগে ব্রিজে, সে যাইব বিল পল্লী। হ্যাঁ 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 হ্যাঁ, সে যাইব বিলপল্লী। একশো টাকা বলছিলাম, বলে না আশি টাকা দিই, আশি টাকা দিয়ে যাইতেছি। তো তাকে নামাই দিলাম, সে দিল একশো টাকা, আশি টাকার কথা ছিল। সে কয় আপনি অনেক ভিতরে আসছেন, আপনি অনেক ভালো এইভাবে বললো। আমার তো হাসি পাইছে, কেউ আমার প্রশংসা করলে আমার অনেক হাসি পায়। তো সে দিল একশো টাকা। তো এখানে রইছি, একটু বসলাম, দেখি এখান থেকে কোনো যাত্রী পাই কিনা। এখান থেকে যাত্রী পাইলে, যাত্রী তো দেখতেছি একজন আসতেছে মেবি, দেখা যাক। এখান থেকে যাত্রী পাইলে এখান থেকে বান্দরা চলে যাব। তো ওইখান থেকে দুজন যাত্রী পাইছি যারা কিনা বান্দরা যাইব। বান্দরা যাওয়া যায় না না, সবাই নেমে গেল, গাড়ি ভর্তি করে নিয়ে আসছিলাম।
ভাইয়ের বসে কেমন লাগাইনি ভাই?
একটু সাইড করে নামান ভাইজান। ভাড়া দিল একজনে দিল চল্লিশ টাকা, একজনে দিল তিরিশ টাকা, সত্তর টাকা, আর বিশ টাকা দিল দুইজনে, আর একজনে তিরিশ টাকা। তো একশো একশো টাকার কাম হয়েছে ওইখান থেকে, একশো একশো দশ টাকার মতো কাম হয়েছে। বান্দরা এসে যদি জ্যামে পড়া লাগে, এমনিতেই এক ঘন্টার নাই। এখন সময় বাজে এগারোটা তেত্রিশ, বাসায় থেকে বের হয়েছি পাঁচটার সময়। স্থানে পার্কিং করলাম, ব্রিজের উপরে মানে ব্রিজের ঢালে রাখলাম। এখন এই যে জামের অবস্থা রে ভাই, এখন দেখি কোনো লোক নিতে পারি কিনা। বান্দুরা থেকে গাড়ি ফুল করে আসছিলাম, চারজন খালিপুর বাজারে নামলো, একজন তার মধ্যে আমার বন্ধু ছিল, তো বন্ধুর কাছ থেকে ভাড়া নেই নেই বন্ধুর কাছ থেকে ভাড়া নেই নেই আর তিনজনের কাছ থেকে পনেরো পনেরো টাকা করে ভাড়া নিলাম। আর কিছু মানুষ নামছে আগে, তো এইটিও ষাট টাকার উপরে মেবি ইনকাম হয়েছে। দেখুন আমার ভাইতিজা আহসান ব্লগস আমার জন্য এই ঝালমুড়ি নিয়ে আসছে। আয় আয় গাড়িতে আয়, তাড়াতাড়ি আয়, খায়ালে আগে।
ওই কয় টাকা কিনছ? এত কম কে?
আরে বাজেট কম ছিল।
কয় বাজেট কম। খানি দোকানের মধ্যে সে একটা blogger, কয় বাজেট কম। ঝালমুড়ি মজা না, খালি জালটা বইরা থইছে এতটুকু। ভিতর থেকে দুজন লোক পাইছি, গাড়ি ঘোরাইতেছিলাম, তখন সে বললো সে বান্দরে যাইব, তাই নিয়ে যাইতেছি। দুইজন তো, যার কারণে নিয়ে যাইতেছি। আর বান্দরে আমার একটু কাজ আছে, মেয়ের দুধ কিনতে হইব বান্দরা থেকেই। একটু টান দে। আবার বান্দরা জ্যাম দে, একবার জ্যাম ঠেলা গেছি, আবার জ্যামেই পড়লাম আইসা। অনেকক্ষণ পরে আসছি, ওইখানে আধা ঘন্টার উপরে বসে ছিলাম, এমনি ভালো লাগতেছিল না। আল্লাহ রে, ক্যাশে থেকে এখন পাঁচশো টাকা লয়ে যাবো, পরে পাঁচশো টাকা যোগ করেই হিসাব করুম, হিসাবের সময় চারশো আর একশো নিয়ে যাই, কারণ দুধের দাম পাঁচশো টাকা। এই যে পাঁচশো লয়ে গেলাম ক্যাশে থেকে, থাকিছে না ক্যাশ আটকাই নেই কিন্তু। এই যে দুধ নিলাম মেয়ের জন্য, পাঁচশো টাকা নিল। মিড ওয়ান প্লাস, দুধের দাম খাইলে বাড়তেই আছে। কি যে করুম, বান্দরা থেকে বইয়ে নিয়ে যাইতাছি। এই ওই মামা একটু আমার কি জায়গা দিবে?
এ তোমার মামা না আমার মামা, কাউসার মামা।
হ্যাঁ তোর মামা নেই
আহ
ভাই কি তোমার? এ আমার ভাই, তোর মামা নি সিঁড়িতে ফেলাই দিলাম তোর মামা রে। যাইতাছি শৈলার দিকে, যাত্রী আছে। একটু আগে একটা যাত্রী নামলো, শৈলার যাত্রী নামলো, আর আরেকজন যাত্রী আছে শৈলারি। ধন্যবাদ। এখন একটা একান্ন বাজে, বাসায় চলে আসলাম খাওয়া দাওয়া করার জন্য, গোসল টোসল করে তারপর আবার যাব। লাঞ্চ করেই বের হয়ে গেছি। ফোন আসছে, একটা টিপের ফোন আসছে, সে নাকি এই যে আলালপুর যাইব, বেশি দূর না, তাই জলদি জলদি বের হয়ে পড়লাম। যাই তাকে উঠাই, দেখি কয় টাকা দেয়। তো তাদের পিক আপ করছি, এখন যাইতেছি আলালপুর।
তাদেরকে নামাই দিলাম বাজারে, আলালপুর বাজারে। তারা বলল ফোন দিলে কি নেওয়া যাইতে পারম কিনা, আমি বললাম হ্যাঁ অবশ্যই পারম। ও তারা ফোন দিব, টাকা এখনো রাখি নাই, কারণ তারা ফোন দিব, তাদের নিয়ে যাম তখনই টাকা তারা পে করব। এইখানে বসেছিলাম, দুজন লোক আসলো বান্ধব যাওয়ার জন্য। তখন পাঁচশো টাকা নিলাম ক্যাশে থেকে, এখন দুশো টাকা ক্যাশে থেকে নেবো। সাতশো টাকা ক্যাশে থেকে নিলাম, দুইশো একটু বেশি নেই, কারণ তালা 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 কিনে যাম, আমার কাছে তিনশো আছে, ষাট টাকা নিলাম, দুশো ষাট টাকা নিলাম ক্যাশে থেকে, তার মানে পাঁচশো ষাট টাকা নিলাম। এই দেখেন আমার কাছে তিনশো টাকা আছে। এখন যখন তালা কিনতে, এই তালা গেছে নষ্ট হয়ে, মানে প্যারা আর শেষ নাই। এই মাত্র কিনে নিয়ে আসলাম, এই যে তালা দেখেন, তালা দেখেন পাঁচশো টাকার তালা, বিসমিল্লাহ লাগাই রে, আমি যে থাকবো না আর রয়েছে থাই খেনে পাঁচশো টাকার তালা রে। আরে এটা গেছে গা তালা, স্ট্যান্ডে লাগাইছি আর লোক ভরে গেছে, পাঁচ মিনিটও লেট হয় নাই স্ট্যান্ডে। এবার আপনারা একটু কষ্ট করে হুন্দা যান, একটু উপর দিয়ে আইটা গেলে এই রাস্তাটা যে যাইতেছে, গাড়ির একটা বাড়ি লাগলেই তো ক্ষতি। আজকে দেখা যায় ভালো টাকা কামাইছি, দুধের জন্য পাঁচশো টাকা নিলাম, তারপরে ওইখানে তালার জন্য নিলাম আড়াই দুইশো ষাট টাকা, সাতশো ষাট টাকা তো এইভাবেই গেল গা। তারপরে তো দেখা যাইতেছে ওখানে মেবি দুইশো টাকার মতো তো হইবই, দুইশোর বেশি হইব আমার কাছে লাগে, আমি কাউন্ট করি নাই, দেখি কত হয়। আর আর যাদের নামাই দিয়েছি আলালপুর, তাদেরকে এখন আনতে যাও, তো তারা কত দেয় টোটাল একটা হিসাব করুম। প্রায় বারো ঘন্টা হয়ে গেছে আমার গাড়ি চালানো, এগারো ঘন্টা হয়েছে, বারো ঘন্টা হয় নাই, চারটা আঠারো বাজে মাত্র। তো তাদের আনতে আনতে বারো ঘন্টা হয়ে যাইব। ভিতরে তাদের আনতে যাচ্ছি, আসার পথে কয়জন লোক আসছে, তারা দিছে পঞ্চাশ টাকা। একটু রাস্তা, কারণ গাড়ি একদম ফুল করে আসছে, আটজন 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 না নয় জন আসছে আমার গাড়িতে। তাদের নামাই দিলাম, তারা দিল একশো দশ টাকা আমাকে। লাবিব বলছিল একশো টাকা দিব, বাট আমাকে দিছে একশো দশ টাকা, দশ টাকা বেশি দিছে।
এই আসতে দে রাও, গাড়ির তলে পড়বা। চাইছিলাম আর টিপ দিব না, বাট তাজপুরের তিনজন লোক পাইলাম, তাজপুর যাইব, তাদের তাজপুর নামাইতে আসি। তারা জিজ্ঞেস করছিল ভাড়া কত করে, আমাদের ওখান থেকে পনেরো টাকা করে ভাড়া। বাট আমি বলি, আমি বলছি জানগা জানগা, রিলেটিভ হয়তো, যার কারণে বলছি জানগা জানগা। তারপরও তারা তিনজনের ভাড়া ফার্স্টে তিরিশ টাকা দিয়েছিল, পরে আরো দশ টাকা দিছে, চল্লিশ টাকা দিছে। গাড়ি গ্যারেজে ঢুকাইতেছিলাম, আর তখনই আমার চাচায় থাপড় মেরে লয়ে এলো গাড় ধরে আমার। যাবো এখন বারোয়াখালী। আমাকে দোহার নবাবগঞ্জে যদি জঘন্যতম রাস্তা থাকে না, এটা হইলো এই রাস্তা, বারোয়াখালী বাজারের রাস্তাটা টোটালি জঘন্য। তো তাদের নামাই গেলাম মাত্র, তারা দিল আশি টাকা। ছয়টা, প্রায় ছয়টা বেজে গেছে। আজকে তো ডিউটি করলাম তেরো ঘন্টা। এখন ভিতরের রাস্তাতে চলে যেতেছি, পাঞ্জিপুরের রাস্তাতে চলে যেতেছি, কেউই নাই গাড়িতে আপাতত। কই যাবেন? খারাপ খারাপ খারাপ। তো গ্যারেজে ঢুকায় আমি তালা দিয়ে দিছি এই টাকা, আর কিছু টাকা আমি পকেটে রাখছিলাম এখানে। ভালোই আজকে ভালোই টিপ লাগছে। পরে বাসার এখান থেকে আমরা দিনে স্ট্যান্ড বানাই ফেলছি, আমি আর আমার চাচাতো ভাই, ওইখান থেকে ভালোই টিপ লাগছে। পরে একদম ঢুকাইতে আইছিলাম গ্যারেজে, তখনও টিপ লাগলো, তখনও গেলাম ইয়েতে। দেখি আগে তো সাতশো ষাট টাকা ওইখান থেকে নিছি, তো সাতশো ষাট টাকায় থেকে কাউন্ট করলাম আমি, টাকাগুলো জড়ো করে লই। পঞ্চাশ টাকার হাল রে, মরে গেছে লাগে পঞ্চাশ টাকা, মৃত্যু, সুইসাইড। এই টাকা তো আমাদের কাছ থেকে নেওয়া মুশকিল। এই দেখেন, হায় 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 হায়, কি পুরো একটা কষ্টিপ লাগায় না অটোওয়ালার সাথে এমন করো না রে। একশো, দুইশো, আড়াইশো, সত্তর, নব্বই, তিনশো দশ, তিনশো তিরিশ, তিনশো পঞ্চাশ, তিনশো সত্তর, তিনশো নব্বই, চারশো দশ, দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো পাঁচশো দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট। তো পাঁচশো ষাট টাকা এখানে আছে, আর ওইখানে সাতশো ষাট। তো পাঁচশো ষাট আর সাতশো ষাট যোগ করলে কত হয়? তেরোশো, তেরোশো বিশ। আজকে তেরোশো বিশ টাকা ইনকাম করছি, পাওয়া যায়। আজকে হিউজ ইনকাম হয়েছে, কারণ বাইর হয়েছি অনেক পরে। এখন বাজে ছয়টা উনচল্লিশ। তো যারা যারা এত দূর ভিডিও দেখছেন ধন্যবাদ। এই যে ইনকাম।